আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই পর্বে আমরা অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুর হাটে। আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার গরুর হাট থেকে বাছুর সহ দুধের গাভী গরুগুলো, পুরাত জাতের গাভী, দেশি জাতের গাভী, সিন্ধি শাহীওয়াল গাভী, কেমন টাকা দাম চাচ্ছে, কেমন দামে বেচা বিক্রি চলছে দর্শক, সেই তথ্যটা দিব আপনাদের, আমাদের সাথেই থাকুন। এই দিকে একটা দেখতে পাচ্ছেন দর্শক আপনারা, গাভীটার টোটাল স্ট্রাকচার দেখুন, খুব ভালো পার্সেন্টেন্সের একটা গাভী দর্শক, জাত উন্নয়নের জন্য সবচেয়ে ভালো হবে। কাকা ভালো আছেন? ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? কি অবস্থা বাজারের?
মোটামুটি ভালো।
মোটামুটি ভালো। আজকে গরু কয়টা?
একটাই আছে।
একটা আছে। ষাঁড় না বকনা? বকনা বাছুর দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, বকনা বাছুর সাথে গাভী। কয় দাঁতের গাভী? 8 দাঁতের গাভী দর্শক, 8 দাঁত আপনারা দেখতে পাচ্ছেন। দুধ হচ্ছে কতটুকু? 4 লিটার। যখন কেউ কুড়াই করবে দুয়ে দেখানো যাবে? 4 লিটার বললে তো হবে 2 লিটার 1 লিটার। আচ্ছা, এই যে গরুটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, মোটামুটি শান্তশিষ্ট আছে, 4 লিটার দুধ হচ্ছে বলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। টোটাল স্ট্রাকচার। চাচ্ছেন কত বলেন তো?
এর দাম চাচ্ছি 35।
100?
35।
একদম বলেন।
ওই 20 একটু উপরে যাইতে হবে।
120-এর উপরে। আপনারা শুনলেন দর্শক, এই গাভীটা কুড়াই করতে হলে 120-এর উপরে যাইতে হবে। দেখা দেখি দরদাম চলছে। বাছুর সহ গাভী দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। এই দিকে একটা একদম ফ্রেশ গাভী দর্শক। ভাই ষাঁড় না বকনা? ষাঁড় বাছুর আপনাদেরকে ওই পাশ থেকে দেখাবো দর্শক। ষাঁড় বাছুর গরু আপনারা দেখতে পাচ্ছেন, সাথে গাভী। কয় দাঁতের গাভী? 4 দাঁত। কি জাতের গাভী? শাহীওয়াল বলতেছে দর্শক, আপনারা শুনলেন, 4 দাঁতের, একদম পালন উপযোগী। আপনারা যখন এই গরুগুলো কুড়াই করবেন একটু দেখে যাচাই বাছাই করে কুড়াই করবেন দর্শক। আচ্ছা ভাই, দুধ কতটুকু পাচ্ছেন? 3 লিটার। 60 বছর খাওয়াই দিলে আর থাকবে?
এ থাকবে না, আরো দুধ বাড়বে, 22টার বয়স আছে 4 দিন।
4 দিন বয়স দর্শক, ভাই বলতেছে দুধ বাড়বে, বাচ্চার বয়স 4 দিন আপনারা দেখতে পাচ্ছেন, আর সাথে গাভী। আচ্ছা, এখন মূলত আপনি চাচ্ছেন কত বলেন তো?
130।
100? এটা তো চাওয়া, কম বেশি আছে।
তো থাকবে।
কত হলে নিয়ত?
এই 17-18।
17। আপনারা শুনলেন দর্শক, এই যে গাভীটা 117-18 হলে বিক্রি হবে। দেখতে পাচ্ছেন আপনারা, দুধের গাভীর সাথে বাছুর, দেখা দেখি দরদাম চলতেছে। যশোর জেলা চৌগাছার গরুর হাট। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে বাছুর সহ গাভী চৌগাছার হাটে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা বাজারের?
ভালো ভাই।
গরু কয়টা আজকে?
আজ আছে
চারটা, এখানে এক জোড়া, আর বাদ বাকি ওইদিকে আছে দর্শক।
আরো পাশে আছে।
এখানে এক জোড়া আপনারা দেখতে পাচ্ছেন, দেশাল জাতের একটা গাভী দর্শক, হাড়ে মোটা, সাথে বাছুর, ষাঁড় না বকনা?
বকনা বাচ্চা ভাই।
বকনা বাচ্চা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। দুধ হচ্ছে মোটেও
ভাই দুধ হয় 1.5 কেজি 2 কেজি এরকম দুধ হয়।
1.5 থেকে 2 কেজি হচ্ছে। আপনারা শুনলেন দর্শক, এই যে গাভীটাই 1.5 থেকে 2 কেজি হচ্ছে, সাথে বকনা বাছুর। আচ্ছা ভাই, চাচ্ছেন কত?
চাচ্ছে 95 ভাই।
95। এটা তো চাওয়া, কম বেশি আছে।
বেচা কিনা ওই 80-82 এরকম।
80-82। আপনারা শুনলেন দর্শক, এই যে গাভী, এই যে গাভী সাথে বকনা বাছুর, 80-82 হলে বিক্রি হবে। দেখা দেখি দরদাম চলছে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার হাটে বাছুর সহ গাভী। এখানে হাসিল প্রতি গরুতে 500 টাকা দর্শক। কেউ যদি বাইরে থেকে এসে বেশি গরু নেন তার জন্য হাসিল কম আছে। দেখে শুনে যাচাই বাছাই করে ক্রয় করতে পারবেন। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দরদাম জানানোর চেষ্টা করছি দর্শক। বাছুর সহ গাভী গরুগুলো সামনে আপনারা দেখতে পাচ্ছেন, একটা এদিকে দেখতে পাচ্ছেন। কাকা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ।
শরীর ভালো? কয়টা গরু আজকে?
এই একটা।
একটাই। আপনারা শুনলেন দর্শক, দেখতে পাচ্ছেন মিনি কুরাত জাতের গাভী, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
বাছুর কই? ষাঁড় না বকনা? বকনা বাছুর দর্শক আপনারা শুনলেন, বকনা বাছুর দেখতে পাচ্ছেন, বকনা বাছুর সাথে গাভী। টোটাল স্ট্রাকচার আপনারা দেখুন, চৌগাছার গরুরহাট, যশোর জেলা। আচ্ছা কাকা, দুধ হচ্ছে মোটেও
দুধ আছে 3 কেজি,
3 কেজি। কয় দাঁতের গাভী?
4টা।
4 দাঁত দর্শক, 4 দাঁতের একটা গাভী, 3 কেজি দুধ আছে। একটু আচ্ছা, 4 দাঁতের একটা গাভী, কুরাত জাতের গাভী, এত শুকনো কেন?
দু এক গরু দুধ হলে শুকোই যায়।
শুকোই যায় তাই তো, যত্নের অভাব, খাবার দেয় না। চাচ্ছেন কত এখন?
দাম যাচ্ছে 110।
110। আপনারা শুনলেন দর্শক, বলতেছে 4 লিটার দুধ আছে বাছুর সহ, 110 মূলত চাচ্ছে, 110 আপনারা দেখতে পাচ্ছেন। এটা তো চাওয়া নাকি কাকা? কম বেশি আছে। আপনার মূলত নিয়ত কত?
95।
95। শুনলেন দর্শক, 95 হলে বিক্রি হবে। আপনারা যদি কেউ চান আসতে পারেন চৌগাছার হাটে, যশোর জেলা, সরাসরি ফোন দিয়ে যোগাযোগ করতে পারেন। বাছুর সহ গাভী।